হ্যালো গাইস, এখন আমি ক্রিকেট নিয়ে কিছু আলোচনা করব। সৌদি আরব ক্রিকেট ক্রিকেটার চেয়েছে বিসিবির কাছে, বিসিবি তা নাকচ করে দিয়েছে। সেটা কতটুক সিদ্ধান্ত সিদ্ধান্ত ভালো হয়েছে না মন্দ হয়েছে এ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা যা বুঝি, বিসিবি ভালোই সিদ্ধান্ত নিয়েছে, একদম সঠিক সিদ্ধান্তটি নিয়েছে। কেননা একজন ক্রিকেটার নিজের দেশের হয়ে খেলবে, নিজের দেশের গর্বিত হবে এবং বিশ্বকাপ নিয়ে আসবে এবং বলবে বাংলাদেশের জন্য আমি গর্বিত। যদি সেই ক্রিকেটার অন্য দেশের হয়ে খেলে তাহলে সেটা কেমন মানায়? যেমন উনি সৌদির হয়ে খেললেন, একটি বিশ্বকাপ নিয়ে নিলেন, তখন উনি পতাকা হাতে হাতে উঠাবেন সৌদি আরবের, বাংলাদেশের না। তখন উনার কেমনটা লাগবে? কেননা উনি বাংলাদেশের, ওনার জন্মস্থান বাংলাদেশ। এই জন্যই নিজের দেশের ক্রিকেটার নিজের দেশের টিমেই খেলতে হবে। তাই ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেটকে। একটি উদাহরণস্বরূপ বলি প্রিয় দর্শক, দেখেন আমরা ফুটবলের জন্য হামজা চৌধুরীকে নিয়ে আসছি, কেননা উনি বংশোদ্ভূত বাংলাদেশ, আমাদের বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে উনার উনাকে আনার জন্য খুব প্রয়োজন ছিল। আরও অনেক ফুটবলার নিয়ে আসছি। তাই আমরা চাই না আমাদের দেশের ক্রিকেটার অন্য দেশের হয়ে খেলুক, কেননা হয়তো উনি ক্রিকেটার বাংলাদেশের একদিন ট্রফি নিয়ে আসবেন, মন মানসিকতা ভালো থাকবে। তাই আমরা আবারও জানাই বিসিবিকে ধন্যবাদ এবং বাংলাদেশের ক্রিকেটারকে ধন্যবাদ। এগিয়ে যাক বাংলাদেশ ক্রিকেট, আমরা এগিয়ে যাই, বাংলাদেশ এগিয়ে যাক। এবং সৌদি আরবের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং সৌদি আরবের প্রতি আমরা সহানুভূতি জানাই। তারাও ক্রিকেট খেলুক, অন্যান্য ক্রিকেটার নিয়ে আসুক এবং তারাও এগিয়ে যাক, আমাদের সাথে লড়াই করুক। প্রয়োজনে বিসিবিকে আমাদের দেশের খেলোয়াড় খেলোয়াড়দেরকে সৌদি আরব পাঠানো হোক এবং ওনাদের ক্রিকেটারকে সুযোগ দেওয়া হোক এবং প্রশিক্ষণ দেওয়া হোক। আমাদের ক্রিকেটারকে নেওয়া হোক সৌদি আরব, ওনাদের ক্রিকেটারকে প্রশিক্ষণ দেওয়া হোক, সেটা আমরা জোর দাবি জানাই। এবং সৌদি আরবের প্রতি আমরা আহ্বান জানাই ওনারাও ক্রিকেটে চলে আসুক। ক্রিকেট বলতে ভদ্রমানের খেলা, ক্রিকেট বলতে বুঝি আমরা সবাই খেলি এবং ওয়ার্ল্ড বিশ্বয়ে খেলুক, সেটাই আমরা চাই। সৌদি আরব আসুক, সেটা চাই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন দিন এবং পাশে থাকুন এবং আমাদেরকে এগিয়ে যেতে আপনারা সাহায্য করুন।